নমস্কার বন্ধুরা, Mishas Village Kitchen আপনাদের অনেক অনেক স্বাগত। আজ নিয়ে চলে এসেছি কি দেখুন, এই দেখুন, আজ নিয়ে চলে এসেছি চালতা নিয়ে চলে এসেছি। এই যে দুখানা চালতা আর ওই আখের গুড় নিয়ে চলে এসেছি। এই দেখুন চালতা আখের গুড় নিয়ে চলে এসেছি। আজকে বানাবো, আপনারা তো কমেন্ট করেছিলেন চালতার আচার দেখান, আজকে বানাবো চালতার আচার। কীভাবে বানাবো এই চালতার আচার বন্ধুরা, কেটে কুটে নেই, চলুন তাহলে রান্নাঘরে যাই। ফাটাফাটি হয় কিন্তু এই চালতার আচারটা খেতে, যেমন লাগে চাটনি খেতে, কিন্তু তার থেকেও ভালো লাগে এই চালতার আচার। আর এই চালতার আচার আজকে বানাবো, কীভাবে বানাবো প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখবেন, একটু স্কিপ করবেন না। স্কিপ করলে কি করে বানাতে হয় মিস করে যাবেন কিন্তু। চলুন তাহলে রান্নাঘরে যাই। চালতা কেটে নেবো। এই দেখুন ডাসা হয়ে যাচ্ছে। মাঝে একদিন এনে চাটনি করেছিলাম, তখনও কিন্তু এত বাতি হয়নি, আরও বাতি হয়ে গেছে খেতে। আরও এই চালটা কিন্তু আচারও ভালো লাগে, আচার না জারানোও কিন্তু ভালো লাগে। লেবুর পাতা দিয়ে সর্ষে বাটা দিয়ে জারাতে হবে, ফাটাফাটি লাগে খেতে। এইভাবে আগে ছাড়িয়ে নেবো পাপড়িগুলো। এই দেখুন ভিতরের এটা দানা, সবগুলো ছাড়িয়ে নেবো আগে। এইবার কাটবো। চালতের গায়ে কিন্তু নাল নাল মতো, একটু কাটতে অসুবিধা হয়, খুব একটা অসুবিধা হয় না, আবার কাটা হয়ে যায় তাড়াতাড়ি। খোসাটা হালকা করে ফেলতে হবে, কারণ এই খোসার গায়ে টক বেশি, কোনো রকমে হালকা করে খোসাটা ফেলে দিতে হবে।
এরকম করে কেটে দেবো। এই যে কেটে কেটে জলের ভিতরে দিয়ে দেবো, তাহলে আর কালো হবে না। এগুলো লম্বা, এগুলো একটু ছোটো করে দেবো, এত ছোটো তো মুখের ভিতরে ধরবে না, চিবিয়ে চিবিয়ে খেতে হবে। এই যে কীভাবে কাটছি দেখুন বন্ধুরা। এই যে একটা কেটেছি, এতটা হয়েছে। এখন হাত দেবো না, হাত দিলে হাতটা স্লিপ করবে। এই যে আর একটা কাটবো এবার, একটা কেটেছি, এই যে আর একটা আছে, সব কেটে নিলাম আস্তে আস্তে। এর ভিতরে একটা ছাল থাকে, এর ভিতরে পাতলা, এইভাবে টান দিলে এই যে সব কেটে নিলাম। এই যে দিয়েছিলাম আর সব নাল বেরিয়ে গেছে, দু তিনবার করে ধুয়ে নিয়ে এসেছি। এই যে একদম পরিষ্কার হয়ে গেছে। ভালো করে ধুয়ে নেবেন, দু তিনবার তিন চারবার ধুলে আরও ভালো। আমি তো ডলে ডলে ঝুড়িতে করে ডলে ডলে নাল ফেলে দিয়ে একদম ধুয়ে নিয়ে এসেছি, দেখেছেন? আর কিন্তু কোনো নাল ঠাল নেই, ধরা যাচ্ছিল না, দরদর করছিল নালের ভিতর। এই যে কেটে নিয়েছি, এবার উনুন ধরাবো। চলুন উনুন ধরিয়ে নেবো। কড়া বসিয়ে দেবো, একখানা খাবো লবণ মাখিয়ে। তো জারিয়ে খেতে কিন্তু দারুণ লাগে, লেবুর পাতা দিয়ে কাসুন্দি দিয়ে খাবেন এইভাবে জারিয়ে। টক টক দারুণ। এই যে এখানে কী কী মশলা নিয়েছি দেখাচ্ছি আপনাদের। কালো মরিচ নিয়েছি, মৌরি নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, আর এটা নিয়েছি পাঁচফোড়ন নিয়েছি। এইগুলো ভেজে নেবো, সব একসঙ্গে দিয়ে দেবো। এই যে ভাজা মশলাটা হয়ে গেছে, নামিয়ে দেবো এবার। বেশি ভাজলে আবার তিতো হয়ে যাবে। এই যে কড়াই জল দিয়ে দেবো, অল্প করে জল দিয়ে দিলাম। এর ভিতরে একটু হলুদ দিয়ে দেবো। জলের ভিতরে হলুদ দিয়ে দিয়েছি, জল ফুটে উঠেছে, একটু ভাবিয়ে নেবো। কষ ভাবটা আর থাকবে না, কষ তো এমনি নেই, আমি এটা খেয়ে দেখলাম লবণ দিয়ে। ভালো করে ধুয়ে নিলে আর কষ থাকে না। এইভাবে একটু ভাপ দিয়ে নেবেন, তাহলে সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। একটু ফুটে উঠলে পর নামিয়ে দেবো। একটা তুলে দেখবো, এই যে নরম হয়ে গেছে। এবার নামিয়ে নেবো, জলের থেকে সব তুলে নেবো। একটু ভাবিয়ে নিলাম, এই কষ ভাবটা থাকবে না।
কড়া ধুয়ে বসিয়ে দিয়েছি, কড়াই অল্প করে তেল দেবো, একদম সামান্য তেল দেবো। দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর অল্প করে পাঁচ ফোড়ন দিয়ে দেবো তেলের উপরে। এই ফোড়নটা একটু ফুটে উঠুক, তারপরে দিয়ে দেবো চালটা সিদ্ধ করা। একদম সামান্য সিদ্ধ করেছি, তাই দেখুন তাড়াতাড়ি করেই সিদ্ধ হয়ে গেছে, কিন্তু বেশি সময় লাগে না। একটু ভাপ দিয়ে নিলাম কেন, কষটা আর থাকবে না। চালটা ঢেলে দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ, হলুদ কিন্তু আর দেবো না, হলুদ দেওয়া আছে। হলুদটা দিলাম কেন, আর এই হলুদ দিলে কিন্তু পোকা লাগে না, অনেকদিন কিন্তু রাখা যায় আচার। একটু নেড়ে নিলাম। এইবার দিয়ে দেবো আখের গুড়। এটা কিন্তু ভাঁড়ের গুড়, ওই জন্য এত সুন্দর দেখতে, কালারটা দেখুন গুড়ের। দিয়ে দিলাম দুটো চালতায় আমি 600 গ্রাম গুড় দিয়েছি। আপনারা যত বেশি করবেন ততটা গুড় লাগবে বেশি। এবার এর সঙ্গে ভালো করে মিশিয়ে দেবো, আস্তে আস্তে গুড়টা গলে যাবে আর এই চালটার ভিতরে ঢুকে যাবে। এতে কিন্তু জল টল দেওয়া লাগবে না, একদম একদম জল লাগবে না কিন্তু। এই জল হবে এই গুড়ের ভিতরে, গুড়টা গলে জল হয়ে যাবে। একটু নাড়া দিয়ে দিলাম, এইভাবে থাক। এই ভাজা মশলাটা গুঁড়ো করে নেবো। এই সবসময় ভাজা মশলায় পাঁচফোড়ন আর মৌরি দেওয়ার চেষ্টা করবেন। আর একটু মরিচ দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, আর এই সেন্টটা বেশ ভালো আসবে। এই ভাজা মশলা যা সেন্ট বেরোচ্ছে বন্ধুরা, ফাটাফাটি সেন্ট বেরোচ্ছে একদম। পাঁচফোড়নে তো মৌরি থাকে কিন্তু অল্প থাকে, আমি একটু বেশি করে দিয়ে দিয়েছি। এই যে আচারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। এইবার ভাজা মশলাটা দিয়ে দেবো, দিয়ে আর ফুটাবো না কিন্তু, নামিয়ে দেবো। আর বেশি ফুটালে চিট হয়ে যাবে। এই যে রসটা দেখছেন, এই রসটা কিন্তু টেনে নেবে, এই টেনে নেবে, সব এই চালতেই টেনে নেবে।
তৈরি হয়ে গেল চালতার আচার। এই দেখুন, দেখেছেন চালতার আচার তৈরি হয়ে গেল। এবার খাবো, খেয়ে দেখবো। এই যে ঝোলটা আছে, এই যে এই গুড়টা আছে সাইড দিয়ে একটু নরম নরম, এটা যখন কৌটায়, এই কৌটায় ভরে নেবো, একটু ঠান্ডা হলে ভরবো। এই কৌটোয় যখন ভরবো তখন এই আপনার এই এর ভিতরে রসটা একদম ঢুকে যাবে, আর তখন কিন্তু এই রসটা থাকবে না, একদম শুকিয়ে যাবে তখন। এবার খেয়ে দেখবো কেমন হয়েছে। দেখেছেন চিবোতে যা লাগবে দারুণ বন্ধুরা, বসে বসে বিকেলে ঘুম থেকে উঠে খেতে হবে গরম। এখনই একদম পুরো এর ভিতরে জল ঢুকে গেছে। ঝাল ঝাল টক মিষ্টি ঝাল, ভিতরে একটু একটু টক আছে, এই গুড়টা যখন ঢুকে যাবে অসাধারণ লাগবে খেতে। এখন তো মজে পারিনি এখনও। এইটা এইভাবে বানিয়ে রাখবেন, এক সপ্তাহ পরে তখন খাবেন, তখন বুঝবেন মজাটা, দারুণ লাগবে। আমি একটু এখন খেয়ে দেখাচ্ছি আপনাদের, আর পরে খাবো। ভিতরটা টক, এখনও গুড়টা ঢুকবে, দারুণ হয়েছে, দারুণ ফাটাফাটি হয়েছে খেতে। খেয়ে তো আপনাদের দেখালাম, আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন। এখন তো চালতা সবসময় পাওয়া যাচ্ছে, আর বাজারে একদম অ্যাভেলেবেল এখন পাওয়া যাচ্ছে। চালতার সময় এখন বর্ষাকাল, এই সময়টাই কিন্তু চালতে পাওয়া যায়। বাড়িতে আচার বানিয়ে খাবেন আর সবাইকে খাওয়াবেন। তাহলে মিশার মার এই চালতার আচার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার একটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, দেখা হবে নতুন ভিডিও।